বীরভূমের সিউড়ির 1 নম্বর ব্লকের বিভিন্ন এসআইআর ক্যাম্পে পরিদর্শনে এসে পানীয় জলের অভাবে বিক্ষোভের মুখে পড়লেন সাংসদ শতাব্দী রায়। তিলপাড়া পঞ্চায়েতের বাঁশজোড়ে স্থানীয় মহিলার বাড়িতে এবং বাইরে পানীয় জলের কলে জল না আসার কারণে 1 কিলোমিটার দূর থেকে জল আনতে বাধ্য হচ্ছেন। অভিযোগ পেয়ে সাংসদ সঙ্গে সঙ্গে পিএইচই দফতরে ফোন করেন এবং এক মাসের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দেন।
সমস্যা আমাদের বহুদিন থেকেই সমস্যা, কিন্তু সমস্যা মানে জল দেয়, কিন্তু জল দুটো তিনটা বাড়িতে নেওয়া হয় আর জলটা শেষ হয়ে যায়। কিন্তু আমরা কাজল শাহকে বলি, কাজল শাহ যতক্ষণ বলে ততক্ষণ জলটা দিয়ে দেয়।
কি বললেন?
আমরা দিদিকে জানালাম যে আমাদের একটা জলের ব্যবস্থা করে দিন।
দিদি বললেন?
হ্যাঁ, দিদি বললে যে এক মাস পরেই আমরা ব্যবস্থা করে দেবো। কিন্তু লাইন পড়েছে, লাইন পড়েছে আমাদের মসজিদতলা হয়ে এসেছে, তারপরে আমাদের এদিকটা লাইন হয় নাই। লাইন অবশ্যই হবে মনে হয়, কিন্তু আমরা চাইছি যে জলের ব্যবস্থা খালি করে দেন।
সমস্যা কতদিন ধরে চলছে?
এই মোটামুটি কতদিন হবে, 5-6 হবে। আমি চাইছি যে জলের ব্যবস্থাটা আমাদের হোক। বাড়ি বাড়ি দিয়েছিল, দিদি দিয়েছিল বাড়ি বাড়ি কল, কিন্তু বাড়ি বাড়িতে আসছিল জল না, আবার একটা লাইন হলো না, কাটা গেল, সে জলটা গেল না, আবার একটা লাইন এসেছে। তা আমরা চাইছি, দিদির কাছে অনুরোধ করছি যে আমাদের এই পাড়াটাতে যেন জলের ব্যবস্থা হয়। আর আমার কিছু বলার নাই।
আপনার খবর, আপনার ভাষায়।